আশ্চর্য হয়ে গেলেন। একটু আগে তিনি গড়াগড়ি খাচ্ছিল, এখন তিনি আকাশ থেকে উড়াল দিয়া গেল। এটা কেমন, এটা কেমন করা হলো? কারণ এতক্ষণ পর্যন্ত তিনি খুব মুসিবতের মধ্যে ছিলেন, খুব কষ্টের মধ্যে ছিলেন। এখন যখন ওই ব্যক্তি উড়াল দিল, এটা মানুষ হতে পারে না, হয়তোবা আল্লাহর ফেরেশতা হবে, না হয়তো আল্লাহর বহুত বড় আল্লাহর ওলি হবে। ওনারা চিন্তায় পড়ে গেল। তখন ওনারা বড় পীর আব্দুল কাদের জিলানী রাদিয়াল্লাহু তাআলা আনহুর দরবারে যায় হাজিরা দিয়ে বলতেছে, হুজুর, যেই ব্যক্তির জন্য আমরা আপনার কাছে সুপারিশ করলাম যে আপনি ওনাকে ক্ষমা করে দিন, ওই ব্যক্তিকে তো আপনি চিনেন, আমরা বুঝতে পারলাম না। আপনি যখন ক্ষমা করে দিলেন, আপনার সংবাদটা যখন ওনাকে পৌঁছে দিলাম, উনি সুস্থ হয়ে আকাশ পথে একটা উড়াল দিয়ে চলে গেল। উনি কে? আমরা একটু ওনার পরিচয় জানতে চাই। জোরে কন্যা সুবহানাল্লাহ। আরেকটু জোরে বলি সুবহানাল্লাহ। বড় পীর আব্দুল কাদের জিলানী রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, তোমরা চিনো না আমি কাকে চিনি? সে এমন একজন আল্লাহর প্রিয় বান্দা, কারণ এমন একজন আল্লাহর প্রিয় বান্দা, সে ইবাদত করতে করতে আল্লাহকে খুশি করে ফেলেছে। আর এমন খুশি করার কারণে সে যখন আল্লাহর কাছে যা চায়, আল্লাহ তাকে সেই ক্ষমতা দেয়। সে ইবাদত করতে করতে, সে রিয়াজত করতে করতে কামালাত এমন হাসিল করেছে, যখন আল্লাহর কাছে যায় আল্লাহ তাকে দিয়ে দেয়। জোরে বলেন আল্লাহু আকবার। এই জন্য আল্লাহর কাছে আল্লাহর বান্দা যখন কোনো কিছু বলে ফেলে, আল্লাহর প্রিয় বান্দা, তখন আল্লাহ তাকে ফেরত দেয় না। এই জন্য কোন ওলি আল্লাহর দপ্তরে যায় যদি আপনি বিয়াদবি করেন, তাহলে সেই বিয়াদবির কারণে আপনার ইহকাল পরকাল ধ্বংস হয়ে যায়। এই জন্য আল্লাহর ওলিদের শানে বিয়াদবি করা যায় না, আল্লাহর প্রিয় বান্দাদের সাথে বিয়াদবি করা যায় না। এই জন্য কে জানে আল্লাহর প্রিয় বান্দা হয়ে গেছে, আর আমি যদি তার সঙ্গে বিয়াদবি করে ফেলি, তাহলে তো আমার জীবন বরবাদ হয়ে যাবে। বড় পীর আব্দুল কাদের জিলানী বলেন, ওই ব্যক্তি এমন একজন আল্লাহর প্রিয় বান্দা কামালিয়ত হাসিল করেছে, তবে সে একটা বিয়াদবি করেছে। বিয়াদবিটা হলো, সে যখন উড়াল দিয়ে যাচ্ছিল, যাওয়ার পথে তার মধ্যে একটা অহংকার এসেছিল, একটা অহংকার এসেছিল। আমাদের মধ্যে অহংকার আছে, আমি অনেক বড়, আমি চেয়ারম্যান, আমি মেম্বার, আমি এমপি, আমি মন্ত্রী। আমরা দেখবেন অনেক সময় যাদের অহংকার আসে তার পাশে দিয়ে গেলে সে সালাম দেয়, আছে কিনা নাই? আমাদের সমাজে আছে না? সে বলবে আমি কেন তাকে সালাম দিব, সে আমাকে সালাম দিবে। জোরে বলেন নাউজুবিল্লাহ, আরেকটু জোরে বলেন নাউজুবিল্লাহ। রাসূল কি সেই শিক্ষা আমাদেরকে দিয়েছেন? আল্লাহর প্রিয় বান্দারা কি আমাদেরকে সেই শিক্ষা দিয়েছেন? একটা ছোট্ট ছেলে, তাকে আপনি বলেন আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ, তখন সেও যখন বলবে ওয়া আলাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহ বলে যখন আপনার সালামের জবাব দিবে, সেও আপনার জন্য দোয়া করবে, আপনিও তার জন্য দোয়া করবেন। একদিন, দুই দিন, তিন দিন, একদিন দেখবেন সে আর আপনাকে সালাম দিতে দিবে না, সে আপনাকে সালাম দিয়ে দিবে। জোরে কোন সুবহানাল্লাহ। এটা আপনার আমার শিক্ষা দিতে হবে। কিন্তু আমাদের মধ্যে অহংকার, আমি বয়স্ক মানুষ, আমি কেন সালাম দিব? সে ছোট্ট মানুষ, সে আমাকে সালাম দিবে তাকে শিক্ষা দিতে হবে, শিক্ষা দিয়ে তো তাকে সালাম দিতে হবে। এই জন্য যাকে যখনই পাবেন সালাম দিবেন, কারণ অহংকার ভিতরে রাখলে আপনি যত বড়ই হন না কেন ধ্বংস হয়ে যাবে। হযরত আব্দুল কাদের জিলানী রাহিমাহুল্লাহ তাআলা বলেন, আল্লাহর প্রিয় বান্দা তিনি আল্লাহর ওলি হওয়ার পরেও তিনি যখন আকাশ পথে উড়াল দিয়ে যাচ্ছেন, তখন তিনি চিন্তা করলেন, আমার মতন যোগ্য যদি কোনো লোক থাকতো, আমার মতন যোগ্য যদি কোনো লোক থাকতো, তার সঙ্গে আমি সাক্ষাৎ করতাম, আমি তার সঙ্গে বসে কথা বলতাম। এই কথাটা বলতে দেরি হয়েছে, গাউসে পাক আব্দুল কাদের জিলানী বাতিনি চক্ষু দ্বারা, বাতিনি জ্ঞান দ্বারা তিনার ডানাতে ধরা পড়ে গেছে। এলমে বাতিন নাহি যার, হাসরে সে অন্ধ হয়। এলমে বাতিন থাকিবে যার, সচরাচর দেখতে পায়। এলমে বাতিন, বাতিনি চক্ষু যদি থাকে, বাতিনি জ্ঞান যদি থাকে, তাহলে আপনি সব কিছু দেখতে।